আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। খিচুড়ি রান্না করব, সেজন্য চাল ডাল ভিজিয়ে রাখলাম। চাল ডাল ভিজিয়ে রেখে এদিকে চলে আসলাম আমার সোনা পাপার জন্য দুধ রেডি করতে। মিল্ক পাউডারটা অনেক দিন হলো এনেছি, খেতে চায় না, গুলিয়ে দিলে খেতে চায় না, সেজন্য আজকে একটা বুদ্ধি খাটিয়ে তারপর খাওয়াবো ভাবতেছি। গরম পানি করেছি, এখন আমি পাউডারটা গুলিয়ে তারপর লেসির জুস খেয়েছিল সেই বোতলটা আমি রেখে দিয়েছিলাম ধুয়ে। ওর বাবা বলছিল যে এভাবে দিও মিল্ক পাউডারটা খেতে পারে, তাই আমি বোতলটা না ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছিলাম ধুয়ে। তো এখন আবারও ধুয়ে তারপর মিল্ক পাউডারটা গুলিয়ে এই বোতলটার ভিতরে আমি দিয়ে দিব। তো এভাবে আরেকদিন দিয়েছিলাম, খেয়েছিল, সেজন্য ভাবলাম আজকেও এভাবে মিল্ক পাউডারটা গুলিয়ে দেই। তো এখন হলো বিকেলবেলা আমি খিচুড়ি রান্না করব। চাল ডাল ভিজিয়ে রাখছি, তারপরে বাবুকে খাওয়ানোর জন্য এই তো দিয়ে দিলাম। এখন আমি বাবু খাবে, ভালোভাবে খাবে। এই তো দেখতেই পারছেন আপনারা, বলে যে জুস খাবো জুস খাবো, জুস দেও, এভাবে বলে। তো এদিকে খাচ্ছে দেখেন কিভাবে। এভাবে বুদ্ধি খাটিয়ে দিতে হবে, না হলে মিল্ক পাউডারটা নষ্ট হয়ে যাবে। এই তো খেয়ে নিচ্ছে। আমি এখন খিচুড়ি রান্না করব। এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নিব, তারপর আমি খিচুড়িটা বসিয়ে দিব। নর্মালভাবে খিচুড়ি রান্না করব, কারণ আমি ভাত খেতে পারিনি সকালবেলা, সেজন্য আমি খিচুড়ি রান্না করতেছি। এখন অনেক ক্ষুধা লেগেছে। চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, আর কোনো সবজি দিব না, যাতে খিচুড়ি রান্না করতে দেরি না হয়, সেজন্যই আমি তাড়াহুড়ো করে খিচুড়িটা রান্না করে নিব। এখানে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ কেটে রেখে দিয়েছি, একটুখানি আদা রসুন, তারপর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সরিষার তেল দিয়ে তারপর ভালো করে চামচ দিয়ে নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর 3-4টা সিটি দিলে হয়ে যাবে আমার খিচুড়ি রান্না।
তো আপনাদেরকে আমি যেটা বলতে চেয়েছিলাম, আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করতেছি। আল্লাহ যেন আমাকে একটুখানি নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করে, কারণ নিজের পায়ে দাঁড়ানোটা অনেক দরকার। নিজের পায়ে দাঁড়াতে পারলে কারো কাছে হাত পাততে হয় না। সেজন্য আমি অনেক চেষ্টা করতেছি, কিন্তু যেটা আমি ভাবছিলাম সেটা মনে হয় হবে না। অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি, তারপরেও কোনো আমার কাজ হচ্ছে না। সাবস্ক্রাইবার অনেক বেশি, তারপরেও আমার ওয়াচ টাইম একেবারে কম, কারণ আমার ভিডিওতে ভিউজ আসে না। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি আমার অসুস্থতার কারণে, তারপরেও ভিডিও দেই। অনেক দিন হলো এখন ভিডিও দিচ্ছি, কিন্তু ভিউজ আসে না। অনেক আমার মনটা খারাপ, ভিডিও দিতে ইচ্ছা করে না। অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করা, ভিডিও করা, তারপর ভিডিও আপলোড দেওয়া, এগুলো সব কিছু মিলে অনেক কষ্ট হয়ে যায় আমার। আমার শরীরটা বেশি ভালো না। তারপরে আমার সোনা পাপাটা আমাকে অনেক জ্বালায়, মানে অনেক দুষ্টামি করে সোনা পাপা। রাত্রে ঘুম আসে না, 12টা 1টা বেজে যায়, তারপরেও ঘুম আসে না। অনেক কষ্ট লাগে, রাতের বেলা ঘুম পায়, তারপরেও ঘুমাতে পারি না। তারপরে সকালে উঠে আমি ভিডিও করি, তারপর ভিডিওটি এডিটিং করা অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও ভাবছি একটুখানি যদি আল্লাহ আমাকে সাহায্য করে, মানে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, তাহলে আমার অনেক হেল্প হবে আর কি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, কারণ একটুখানি সফল হওয়ার জন্য এসেছি, আমি ভাইরাল হওয়ার জন্য আসিনি। আপনারা প্লিজ আমাকে একটুখানি এগিয়ে যাওয়ার জন্য হেল্প করেন। আপনাদের সহায়ের জন্য আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে একটাই চাওয়া আমার, আমি যেন নিজের পায়ে একটুখানি দাঁড়াতে পারি, কারো কাছে যেন হাত পাততে না লাগে, সে আশাই আমি ইউটিউবে এসেছি। আপনারা প্লিজ আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য হেল্প করবেন। আমি এখন প্রতিদিন সন্ধ্যা 7টায় ভিডিও পাবলিশ করি, আপনারা প্লিজ একটু দেখে আসবেন আমার ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কথাই বলে ফেললাম, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি। এদিকে খিচুড়ি রান্না করার সময় অনেক বাতাস উঠছিল, মানে ঝড় উঠছিল, তো তারপরেও ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছিল। সেদিকে দেখতে পারছিলেন আমার ছেলে, ওর ছোট একটা ছাতা আছে, সে ছাতা নিয়ে হাঁটছিল। ওকে বারবার বলছিলাম ঘরে আসো, তারপর আসছিল না। তাই আমি একটুখানি ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ছাতাটা আমার অনেক পছন্দের। দুঃখের বিষয় হলো আজকে ছাতাটা ভেঙে ফেলেছে, মানে ভেঙে গিয়েছে। ছাতার যে লোহার ডাঁটটা আছে সেই ডাঁটটা ভেঙে গিয়েছে। কি আর করব, অন্য একটা ছাতা কিনে আনতে হবে। ছেলের অনেক পছন্দ এই ছাতাটা, আমারও পছন্দ। তো কি আর করার, ভেঙে গিয়েছে যদিও, তারপর কিনে আনতে হবে। এই তো এটা হলো বিকেলবেলা। আমি ড্রয়িং রুমটা একটুখানি গুছিয়ে নিলাম। সোফার খাবারগুলো আম্মা ধুয়ে দিয়েছিল, সোফার খাবারগুলো সোফায় লাগিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বিছানাগুলো গুছিয়ে নিলাম। খিচুড়ি রান্না করে খেয়ে নিয়েছি দুপুরবেলায়, মানে দুপুরবেলা না বিকেলবেলায়, সরি বিকেলবেলায় খেয়ে নিয়েছি। তারপর আমি আসলাম রুমগুলো গোছানোর জন্য। তারপর এখন সন্ধ্যা হয়ে আসছে প্রায়, এখন আমি জানলাগুলো চাপিয়ে দিব। তারপর একটা কিলার ধরাবো, যেহেতু অনেক মশা, সন্ধ্যা হলে মশার জন্য বসে থাকা যায় না, সেজন্য আমি কিলার ধরাবো। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। অনেক কথাই বলে ফেলেছি ভিডিওর মাধ্যমে, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কিলাটা ধরিয়ে নিচ্ছি। এদিকে আগুনটা বেশি উঠে গিয়েছিল, সেজন্য আমি মেসের কাঠিটা ফেলে দিয়েছি। দেখেন বিছানা চাদরটাও একটুখানি পুড়ে গিয়েছে, কি আর করব। তো এই কিলাটা ধরিয়ে তারপর আমি রেখে দিব। মাগরিবের আজান দিয়ে দিবে, নামাজ পড়তে হবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।